আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় যে নির্লজ্জতার সকল সীমা এটা অতিক্রম হয়ে গিয়েছে বাংলাদেশ স্টক মার্কেটে। কথা কেন বললাম? আপনারা যদি লক্ষ্য করেন যে বিগত টানা 2 মাস ধরে, বিশেষ করে লাস্ট 15-20 দিন যেভাবে মার্কেটে ধস হচ্ছে, যেভাবে মার্কেটে ধস নেমে এসেছে পুঁজিবাজারে, এইটা নির্লজ্জতার চরম পর্যায়ে অতিক্রম করেছে। এখানে এই মার্কেটে কোনো নিয়ন্ত্রণ সংস্থা, ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো প্রতিনিধি তারা আছে কি না, এটা সন্দেহ। আসলেই কি তারা চাকরি থেকে বিদায় নিয়েছে, নাকি তারা মারা গেছে, নাকি জীবিত আছে, এটাই কিন্তু বিনিয়োগকারীরা এখন বলতে পারে না। কারণ এত পতনের মধ্যেও যখন তাদের মুখে কুলু এঁটে রেখেছে, কোনো ভাষ্য তাদের মুখ থেকে নেই, বের হচ্ছে না, তাহলে মনে করতে হবে এই পতনের পেছনে, এই ধসের পেছনে তারাই দায়ী। তারা ইচ্ছাকৃতভাবে এই কর্মকাণ্ড করে বা করিয়ে বিনিয়োগকারীদের সর্বস্ব কেড়ে নেয়ার উৎসবে মেতে উঠেছে। তারা একটা পৈশাচিক উৎসবে মেতে উঠেছে এবং দেখতেছে বিনিয়োগকারীদের হাহাকার, বিনিয়োগকারীদের যে ক্রন্দন, বিনিয়োগকারীদের লাশ, বিনিয়োগকারীদের আপনার যে পুঁজি হারানোর বেদনা, এটা তারা প্রত্যক্ষ করতেছে। আমি একটা বিষয় স্পষ্ট বলতে চাই, সেটা হলো যে এইটা তারা করে যেটা করতে, যে তাদের লক্ষ্য যেটা বাস্তবায়ন করতে চাচ্ছে, যেটা যে বিনিয়োগকারীরা যেন তাদের হাতে থাকা সমস্ত শেয়ারগুলা, সমস্ত স্টকগুলা তারা যেন ছেড়ে দেয়, তারা যেন বিভ্রান্ত হয়ে এই মার্কেট ছেড়ে চলে যায়। এরপরে তাদের যে নিজস্ব যে একটা লক্ষ্য এবং এই লক্ষ্যে উপনীত হওয়ার জন্য যাদেরকে তারা ইজারা দিয়েছে মার্কেটকে, তারা যেন মার্কেটে লুটপাট করে এই মার্কেটটাকে ধ্বংস করতে পারে, এই পায়তারা কিন্তু আজকে পুঁজিবাজারে চালানো হচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের। এই জন্য বিনিয়োগকারীদের আমি বলবো, আপনারা ধৈর্য ধরেন। এখন যেহেতু অনেক বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে, সামনে নির্বাচন, আর ব্রেক মারা সম্ভব হবে না। এই জন্যই গত সপ্তাহে প্রচুর পরিমাণে সূচক ফেলে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করেছে। অতএব এখন আর হারানোর কিছু নেই, আপনারা অটল থাকেন, কোনো একটা শেয়ার আপনারা পোর্টফোলিও থেকে সেল দিবেন না। সালামু আলাইকুম।